আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বাদ। সুপ্রিয় দর্শক, আজকের একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আমরা আলোচনা করতে চলেছি, আর সে বিষয়টি হচ্ছে বিশেষ করে আমাদের সমাজে এই সমস্ত ব্যক্তিদেরকে কেন্দ্র করে যারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে বিশ্বাস করার বিষয়ে নিজেদের মধ্যে এমন কিছু প্রশ্ন উপস্থাপন করে। তার মধ্যে একটি প্রশ্ন হচ্ছে যে আল্লাহকে আমরা বিশ্বাস করব কেন? অর্থাৎ নিজে চোখে আমরা না দেখে আল্লাহকে বিশ্বাস করব না। অর্থাৎ তাদের যুক্তি হলো যে কোনো জিনিস যতক্ষণ পর্যন্ত না আমি নিজে চোখে দেখছি ততক্ষণ পর্যন্ত আমি বিশ্বাস করব না। আসলেই এই কথাটির ভিতরে কতটুকু যুক্তি রয়েছে, এটা কতটুকু গ্রহণযোগ্য, এবং আসলেই এমন বক্তব্য সমাজে যেটা পেশ করা হয় যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে না দেখে বিশ্বাস করব না, এটা সত্যিকার অর্থে বাস্তবে সম্ভব কি না, এই মর্মে আমরা আলোচনা করব। বিষয়টা আমাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়, এবং এই বিষয়টি হচ্ছে যে আল্লাহকে বিশ্বাস করার ক্ষেত্রে তাকে দেখা আবশ্যক মনে করে যারা। এখানে আমি কয়েকটি প্রশ্ন রাখতে পারি, আর তার প্রথম প্রশ্ন হচ্ছে যে আমাদের চোখ দ্বারা সব কিছু দেখতে পারা কি সম্ভব? এই প্রশ্নটা আমরা প্রথম রাখি যে আমাদের চোখ দ্বারা কি সব কিছু দেখা সম্ভব? দ্বিতীয় প্রশ্ন, আমাদের চোখে যা কিছু দেখি তার সবই কি সত্য বা বাস্তব? চোখ দিয়ে আমরা যা কিছু দেখছি। তৃতীয় প্রশ্ন, যা আমরা দেখতে পাচ্ছি না তার অর্থ সেটা অবাস্তব, অসত্য জ্ঞান করা কি যুক্তিসঙ্গত? চতুর্থ নম্বর প্রশ্ন, যেগুলো না দেখেও আমরা বিশ্বাস করছি সেগুলোর ক্ষেত্রে আমাদের সিদ্ধান্ত কি হবে? এগুলো আপনাদের নিকটে প্রশ্ন, বা এগুলো আমাদের নিজেদের নিকটে প্রশ্ন করতে পারি। আমরা যারা মনে করি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে না দেখে বিশ্বাস করব না, তাদের নিকটে এই চারটি প্রশ্ন উপস্থাপন করা হলো। প্রথম প্রশ্ন, আমাদের চোখ দ্বারা কি সব কিছু দেখা সম্ভব? দ্বিতীয় নম্বর প্রশ্ন, আমাদের চোখে যা কিছু দেখি তার সবই কি সত্য ও বাস্তব? তৃতীয় নম্বর প্রশ্ন, যা আমরা দেখতে পাচ্ছি না তার অর্থ সেটা অবাস্তব, সেটা অসত্য জ্ঞান করা, এটা কি যুক্তিসঙ্গত? এবং চতুর্থ নম্বর প্রশ্ন হচ্ছে, যেগুলো না দেখেও আমরা বিশ্বাস করি, বিশ্বাস করেই চলেছি, সেগুলোর ক্ষেত্রে আমাদের সিদ্ধান্ত কী হবে? চলুন আমরা আসি প্রথম নম্বর প্রশ্ন, যেখানে আমরা করেছিলাম যে আমাদের চোখ দ্বারা সব কিছু দেখতে পারা কি সম্ভব? এই প্রশ্নের উত্তরে আপনি কি বলতে পারেন? উত্তরে অবশ্যই আমাদের সামনে এটি আসবে যে আমাদের চোখ দ্বারা সব কিছু দেখা সম্ভব নয়। উদাহরণস্বরূপ বলা যেতে পারে, বাস্তবে আমরা অনেক কিছু এমন পাই যেগুলো তো চোখে দেখি না, কিন্তু আমরা সেগুলোকে বিশ্বাস করি। যেমন বুদ্ধি, বিবেক, রাগ, ক্রোধ এগুলো আমরা চোখে দেখি না, কিন্তু আমরা বিশ্বাস করি। কারণ আমরা বিশ্বাস করি বটে, তবে সেগুলোকে উপলব্ধি করার মাধ্যমে। একইভাবে আপনি যদি দেখেন কারেন্ট আমাদেরকে শক দেয়, বিদ্যুৎ আমাদেরকে শক দেয়, এই বিদ্যুৎ কি আপনি আমি দেখতে পাই? না। বিশ্বাস করি কেন? আমরা যখন কোনো সুইচে হাত দিই, অন করি, তখন পাখাটা বা ফ্যানটা চালু হয়ে যায়, তখন আপনার লাইটটা জ্বলতে শুরু করে। এগুলো কি? এটা হচ্ছে বিদ্যুতের উপস্থিতি প্রমাণ করে। অর্থাৎ আপনি বিদ্যুতের উপস্থিতি এটি কিভাবে পেলেন? মূলত আপনি এর ফলাফলের কারণে পেলেন। ফলাফল কি? সুইচ অন করার ফলে আপনার লাইটটা জ্বলে উঠল কিংবা ফ্যানটা চালু হয়ে গেল। এই প্রভাব, এই ফলাফলেই আপনাকে প্রমাণ দিচ্ছে যে এখানে বিদ্যুৎ রয়েছে, অথচ আপনি কিন্তু দেখতে পাচ্ছেন না। কিভাবে সেটাকে আপনি মেনে নিচ্ছেন না দেখে? সুতরাং এখান থেকে প্রমাণ হচ্ছে যে আমাদের চোখ দ্বারা সব কিছু দেখা সম্ভব নয়। আপনার বুদ্ধি আছে, এটা আপনি কীভাবে বুঝবো? আমি কি দেখতে পাচ্ছি? না। আপনার বুদ্ধি আছে, এটা বোঝা যায় আপনার কথা, আপনার আচরণ দেখলেই। তাহলে এটা প্রভাব দ্বারা আমরা বুঝতে পারছি, অথচ সেটি কিন্তু চোখ দিয়ে দেখা সম্ভব নয়। একইভাবে আমরা বলতে পারি যে আমরা স্বাদ যেটা গ্রহণ করি, মিষ্টি কিংবা টক, এগুলো কিন্তু আমরা দেখতে পাই না, স্বাদকে দেখা যায় না, কিন্তু স্বাদ আমরা অনুভব করতে পারি। একজনের স্বাদ অপরজনকে বলতে পারলেও সেই ব্যক্তি অনুভব করতে পারে না। এটিকে আমরা চোখে দেখতে পাই না, আমরা চোখে দেখি না, তারপরও আমরা বিশ্বাস করি। অর্থাৎ এখান থেকে প্রমাণ হলো যে সব জিনিস চোখ দ্বারা দেখা সম্ভব নয়। তাহলে যেটা চোখ দ্বারা দেখতে পাচ্ছি না, তার অর্থ এটা নয় যে আমি সেটাকে মেনে নিচ্ছি যে আসলে সেটা নেই। সুতরাং এখান থেকে আপনি প্রমাণ নিতে পারেন যে বিশ্বের সমস্ত জিনিস চোখ দিয়ে দেখা এটি অসম্ভব, এটি সম্ভব নয়। যেমনভাবে আমরা আরেকটি এখানে উল্লেখ করতে পারি, তা হলো যে সূর্যের যে আকার, পৃথিবীর থেকে সূর্য 13 লক্ষ গুণ বড় এবং সূর্য রয়েছে আকাশের মহাকাশে রয়েছে ভাসমান অবস্থায়, আপনার কক্ষপথে রয়েছে। এখন আকাশটাকে যদি আমরা দেখি, আকাশের রং কি? আমরা কিন্তু আকাশের প্রকৃত রং জানি না, আমরা দেখতে পাচ্ছি না আকাশের প্রকৃত রং। তারপর আমরা যেটা দেখি সেটার বিষয়ে পরবর্তী পয়েন্টে আসছে। কিন্তু বিষয় হচ্ছে, আমরা কি সঠিক দেখছি? আমরা কি সব জিনিস চোখে দেখতে পাই? না, অনেক জিনিস আমরা নিজেরা চোখে দেখতে পাই না, তারপর আমরা বিশ্বাস করি। দ্বিতীয় নম্বর প্রশ্নে আমরা আসি, তা হলো চোখ দ্বারা যা কিছু দেখছি তার সবই কি সত্য ও বাস্তব?
এর উত্তর আপনি কি বলবেন? এর উত্তর হবে না। আমরা চোখ দিয়ে যা কিছু দেখছি তার দেখা যেটা আমাদের চোখ দ্বারা হচ্ছে, এটার সব কিছু বা সবটাই সত্য হয় না, সবটাই বাস্তব হয় না। তাহলে যদি চোখ দিয়েও আপনি কোনো জিনিস দেখেন, সেটা যদি বাস্তব রূপ না নেয়, যার দেখছেন তা যদি সত্য না হয়, তাহলে আপনার চোখ কি ভুল দেখছে? আপনার চোখ কি ভুল দেখছে? আপনাকে এটা মেনে নিতেই হবে। অর্থাৎ আপনি এক তো সব জিনিস চোখ দিয়ে দেখা আপনার জন্য আমার জন্য সম্ভব নয়, তার উদাহরণ দিলাম। দ্বিতীয় পয়েন্টে আমরা বলতে আসছি এটাই যে চোখ দ্বারা যা কিছু দেখছি তার সব কি বাস্তব, সব কিছু সত্য? উত্তর হবে না। উদাহরণস্বরূপ বলা যেতে পারে, সূর্যকে আমরা এই পৃথিবী থেকে দেখি কত বড়, পৃথিবী একটি গ্রহ, আর সূর্যকে আমরা যখন এই পৃথিবী থেকে দেখছি তখন সূর্য আমাদের নিকটে একটি থালার মতো। আসলেই সূর্য কি থালার মতো? না। বিজ্ঞান বর্তমানে বলছে যে সূর্যের আকৃতি পৃথিবীর তুলনায় সূর্য কত বড়? পৃথিবীর তুলনায় সূর্য 13 লক্ষ গুণ বড়। আপনি কোনটাকে বিশ্বাস করবেন, নিজের চোখকে নাকি বিজ্ঞান যেটা বলছে সেটাকে? কোনটাকে বিশ্বাস করবেন? এখানে আপনি কিন্তু কোনো উত্তর পাবেন না। অর্থাৎ চোখ দিয়ে দেখার পরেও এটি বাস্তব নয়, এটি সত্য নয়। আমরা তারাগুলোকে দেখছি, তারাগুলো কত বড়? তারা এই সূর্যের তুলনায় কয়েক হাজার গুণ বড়। তারা সূর্যের তুলনায় কয়েক হাজার গুণ বড়। তারপর আমরা তারাগুলোকে দেখতে পাচ্ছি কতটুকু, অত্যন্ত ছোট ছোট। এমনকি অনেক তারা রয়েছে যেগুলো আমাদের দৃষ্টির বাইরে, অথচ এই তারা পৃথিবীর তুলনায় কত বড় হতে পারে? যে সূর্য পৃথিবীর থেকে 13 লক্ষ গুণ বড়, সেই সূর্যের চেয়ে তারাগুলো কয়েক হাজার বড়। তাহলে সেই তারাগুলোকে আমরা পৃথিবী থেকে দেখছি একেবারে মিটমিটে, এবং অনেক তারাকে আমরা দেখতেই পাই না। কারণ কি? তাহলে আপনি কি বলবেন তারাগুলোর আকার আসলেই এমন? না, বাস্তবে আপনি যেটা চোখ দিয়ে দেখছেন সেটা কিন্তু বাস্তব সত্য নয়। অর্থাৎ এটাও প্রমাণ করলো যে আপনি আমি চোখ দিয়ে এমন বহু জিনিস দেখি যে চোখ দিয়ে যেটা দেখা যায় আসলে সেটা সত্য নয়, বরং এর পিছনে অন্য একটি আলাদা সত্য লুকিয়ে আছে। এটি বিজ্ঞান দ্বারা প্রমাণিত। তারপরে আমরা আরেকটি বিষয় আসতে পারি, তা হচ্ছে আকাশ দেখা। আকাশের রং কী? আমরা জানি সকলেই, অধিকাংশ উত্তর দিব যে আকাশের রং কী বলার সাথে সাথে আমরা বলবো নীল। কিন্তু বর্তমানে বিজ্ঞান বলে যে না, আকাশের কোনো রং হয় না, আকাশের কোনো রং হয় না। বরং আমরা আকাশের রং নীল দেখছি এজন্য যে আকাশের যে সূর্যের রশ্মি আসছে সেই রশ্মির বিক্ষেপণের কারণে নীল রঙের মাধ্যমে নীল রং থেকে আমরা আকাশকে দেখলে আকাশটা আমাদের চোখে নীল লাগে। তাহলে আমাদের চোখে সূর্য আকাশকে দেখাচ্ছে নীল, কিন্তু আসলে আকাশের কোনো রং নেই।
আপনি রাত্রে দেখবেন আকাশের রং নীল থাকে না, তখন আকাশের রং পরিবর্তন হয়ে যায়। মূলত আকাশের রং কি? একইভাবে আপনি যদি দেখতে চান সন্ধ্যার দিকে আকাশের রং লাল হয়ে যায়, ফ্যাকাশে হয়ে যায়। তাহলে আকাশের রং কি এটি বিজ্ঞান প্রমাণ করতে পারেনি। আপনি আমি অথচ আকাশের রং দেখছি যে নীল কালার, কিন্তু আকাশের রং নীল নয়। বিজ্ঞান বলছে আকাশের কোনো রং নেই। তাহলে চোখ দ্বারা যা কিছু দেখছি তা সবটাই সত্য ও বাস্তব নয়। এরপর আপনি বলবেন যে চোখ দিয়ে যা দেখবেন সেটা বিশ্বাস করবেন, তাহলে আপনাকে মেনে নিতে হবে যে সূর্য একটি থালার মতো, তারা হলো একটি ছোট্ট বালির মতো কিংবা একটি ছোট্ট টুকরো পাথরের টুকরোর মতো। এটা আপনাকে মেনে নিতে হবে, কারণ আপনি চোখ দিয়ে যেটা দেখছেন সেটাই বিশ্বাস করবেন। এটা আপনার দাবি যদি হয়, আমার দাবি যদি হয়ে থাকে, তাহলে চোখ দিয়ে আমরা সূর্যকে কেমন দেখছি, চোখ দিয়ে আমরা তারাগুলোকে কেমন দেখছি, এটা আমাকে আপনাকে মেনে নিতে হবে, কারণ চোখ দিয়ে যেটা দেখবেন সেটাই মানবেন বলেছেন। অথচ চোখ আমাদের সব কিছুকে সত্য হিসেবে দেখতে পায় না, কারণ চোখের দৃষ্টি যতদূর যায় সে ততটুকুই দেখতে পায় এবং তার মধ্যে মিথ্যা হতে পারে, সত্য হতে পারে। অর্থাৎ চোখ দিয়ে যা কিছু দেখবেন সেটাই বাস্তব সত্য, এটা প্রমাণ হবে না। এরপরে তৃতীয় নম্বর পয়েন্ট আমরা আসতে পারি, সেটি হলো দেখতে না পাওয়া মানেই সেটা সত্য নয় বলা ও অস্বীকার করা প্রবণতা। এটা কি যুক্তিসঙ্গত? এটি কখনোই যুক্তিসঙ্গত নয়। আপনি যেটা দেখতে পাচ্ছেন না সেটি আপনি বলবেন অসত্য, এটি আসলেই আপনার নিকটে যুক্তিসঙ্গত কিনা? এটি যুক্তিসঙ্গত নয়। এটি হচ্ছে একটি অযৌক্তিক এবং যার পিছনে কোনো প্রকার বিজ্ঞান নেই, যার পিছনে কোনো প্রকার সঠিক যৌক্তিকতা নেই। কি যে আপনি কোনো জিনিস দেখতে পাচ্ছেন না, তার মানে তার অনুপস্থিতি আপনি প্রমাণ করতে চাচ্ছেন, তার মানে সেটি নেই, তার মানে সেটি অবাস্তব। অর্থাৎ কোনো কিছু চোখে দেখতে না পাওয়া মানেই সেটাকে অস্বীকার করা নেই বলে। তাহলে আপনাকে এটাও মেনে নিতে হবে পৃথিবীর কোনো মাধ্যাকর্ষণ বল নেই, কারণ এটা আমি আর আপনি চোখে দেখতে পাই না। আপনাকে এটাও মেনে নিতে হবে গ্যালাক্সি বলে কিছু নেই, কারণ আমরা এখান থেকে গ্যালাক্সিকে দেখতে পাই না। গ্যালাক্সি কি? গ্যালাক্সি কি? কয়েক লক্ষ কোটি, কয়েক লক্ষ কোটি তারা মিলে তৈরি হয় গ্যালাক্সি। এই গ্যালাক্সির মতো আরও কত গ্যালাক্সি রয়েছে। গ্যালাক্সি তো একটি নয়, অনেক গ্যালাক্সি রয়েছে, ছোট বড়। আর সবচেয়ে যেটা আমরা বড় গ্যালাক্সি বলে ধরতে পারি সেটি প্রায় 200 বিলিয়ন তারা মিলে একটি গ্যালাক্সি তৈরি হয়। এই গ্যালাক্সি আমরা দুনিয়া থেকে দেখতে পাচ্ছি না বা এই পৃথিবী থেকে দেখতে পাচ্ছি না। তার মানে আপনি কি মনে করেন যে গ্যালাক্সি আসলেই কিছু নয়, গ্যালাক্সি বলে কিছু নেই? এটিকে আপনি অস্বীকার করবেন? আচ্ছা, আপনাকে আরেকটি উদাহরণ দেওয়া যেতে পারে, সেটি হচ্ছে যে আপনি আপনার পিতাকে প্রমাণ করার জন্য বিজ্ঞানকে কিভাবে টানবেন বা নিজের চোখে দেখেছেন বলে কিভাবে এটা ধরে নেবেন?
আপনি ধরে নেন আপনার পিতা বা আপনার মাতা উভয় মিলে আপনাকে কোনো হসপিটাল থেকে নিয়ে এসেছে, কিংবা কোনো ডাস্টবিন থেকে তুলে এনেছে, কিংবা কোনো বানরদের বসবাস করার জায়গাতে বা কোনো একটা রাস্তার উপর পড়ে থাকা সন্তানকে তুলে এনেছে আপনার পিতা বা আপনার মাতা আপনাকে। এখন এই ব্যক্তিগুলোই যে আপনার পিতা এবং মাতা, আপনি কীভাবে বিশ্বাস করেন? আপনি বলবেন আমি চোখে দেখিনি, যখন তারা আমাকে সন্তান হিসেবে পৃথিবীতে আনার জন্য প্রচেষ্টায় ছিল সে সময় আমি বিষয়টা দেখিনি, কাজে তাদেরকে আমি পিতা বা মাতা বলে মানি না। যেহেতু আমার বা আপনার দাবি হচ্ছে এটাই যে আমরা না দেখে কোনো জিনিস বিশ্বাস করি না। আপনার দাদু বলে কেউ ছিল? আপনার দাদু আপনার জন্মের আগেই মারা গেছে, আর এই দাদুকে কি আপনি বিশ্বাস করেন? আপনার পিতার মুখে যদিও আপনি আপনার দাদুর গল্প শুনেছেন, আপনি বলবেন আমার দাদু বলে কেউ নেই, যেহেতু আপনি বা আমি দাদুকে দেখিনি। আপনার দাদার দাদুর দাদুকে আপনি কি কখনোই দেখেছেন? দাদুর দাদুকে কি কখনোই দেখেছেন? আপনি দেখেননি। তাহলে আপনি প্রমাণ করবেন যে আপনার দাদুর দাদু বলে কেউ ছিল না, আপনি এসেছেন কুকুর থেকে, কিংবা আপনি এসেছেন বানর থেকে, কিংবা আপনি এসেছেন হনুমান বা আরও কোনো প্রজাতি থেকে। তবে কিন্তু আপনার দাদুর দাদু কখনোই মানুষ ছিল না, কারণ যেহেতু আপনি তাকে চোখে দেখেননি। তাহলে এটা অযৌক্তিক হয়ে যাবে। চোখ দিয়ে আপনি সব কিছু দেখে সেটাকেই বাস্তব বলবেন, আর যেটা দেখতে পাচ্ছেন না সেটাকে অসত্য বলবেন, সেটা অবাস্তব বলবেন, এটা কখনোই যৌক্তিকতার লাইনে পড়া না। এটা হচ্ছে অযৌক্তিক একটা বক্তব্য, অযৌক্তিক একটা কথা। তাহলে আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে দেখতে পাচ্ছি না, আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে না দেখে বিশ্বাস করব না। আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অস্তিত্বকে অস্বীকার করি, যেহেতু তাকে আমরা দেখতে পাই না। আর এখানেও কয়েকটি প্রশ্ন। প্রথম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে দেখার জন্য আমাদেরকে এটি প্রমাণ করতে হবে আল্লাহ আছেন কোথায়। কারণ একটু আগে আমরা প্রমাণ করেছি যে পৃথিবী থেকে সূর্য 13 লক্ষ গুণ বড় হওয়ার পরেও পৃথিবী থেকে আমরা তাকে দেখছি অনেক ছোট। আবার এই আকাশের বুকে ভাসমান অবস্থায় আছে তারাগুলি, যেগুলো পৃথিবীর থেকে কয়েক কোটি গুণ বড়, তারপরেও কিন্তু আমরা সেই তারাগুলোকে দেখতে পাচ্ছি অত্যন্ত ছোট রূপে, কারণ আমাদের দৃষ্টিশক্তি অত দূরে পৌঁছাচ্ছে না সঠিকভাবে, যার কারণে আমরা তাকে ছোট দেখছি। গ্যালাক্সিকে আমরা এখান থেকে দেখতে পাচ্ছি না, কারণ গ্যালাক্সি আমাদের থেকে অনেক উঁচুতে, অনেক দূরে। তবে গ্যালাক্সি আছে, এটি বিজ্ঞান দ্বারা প্রমাণিত। কিন্তু বিষয় হচ্ছে যে আপনি যদি বলেন যেটা দেখতে পাচ্ছেন না সেটা অবাস্তব, এখন প্রশ্ন হলো কাকে আপনি দেখতে চাচ্ছেন এবং সেটা আপনার দ্বারা এই চোখ দিয়ে এখানে দেখা কি সম্ভব? আপনি গ্যালাক্সি দেখতে পাচ্ছেন না, কারণ গ্যালাক্সি অনেক উঁচুতে এবং এখান থেকে আপনার দৃষ্টি অত দূরে যাবে না। এখান থেকে আপনি কি দিল্লিকে দেখতে পান? না, দেখতে পান না। এখান থেকে আপনি মুম্বাইকে দেখতে পান? দেখতে পান না, দেখতে পান না, কারণ আপনার দৃষ্টি অত দূর যাবে না। কিন্তু দিল্লি আছে, মুম্বাই আছে, আপনি এখান থেকে দেখতে চাচ্ছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে আপনি দেখতে চাইলে প্রথমে আপনাকে এটি দেখতে হবে আল্লাহ আছেন কোথায়। আমরা দেখি প্রথম আসমানের এত জায়গা, এই প্রথম আসমানটির বিষয়ে বিজ্ঞানীরা গবেষণা করতে গিয়ে তারা বলছে যে আমাদের এখানে আরও অনেক কিছু আছে যেগুলো আমরা সন্ধান পাচ্ছি না। যেমন মাল্টিসার্ভ, সুপার মাল্টিভার্স, মাল্টিভার্স, এই যে বিষয়গুলো, মাল্টিভার্স এবং সুপার মাল্টিভার্স, অর্থাৎ এই যে মহাবিশ্ব, আরও মহাবিশ্ব আছে বলে বিজ্ঞানীরা মনে করছে, কিন্তু সেটার প্রমাণ বিজ্ঞানীদের কাছে এখনও পর্যন্ত হয়নি, কিন্তু সেগুলোর খবর আমরা পাচ্ছি না। বিষয় হলো এখানে যে আমরা আসলেই কি এটাকে দেখতে পাচ্ছি না? আমরা দেখতে পাচ্ছি না। কেন দেখতে পাচ্ছি না? তার কারণ রয়েছে আমাদের দৃষ্টিশক্তি অতদূর যায়নি এবং সেটা আমাদের গবেষণার বাইরে, আমাদের গবেষণার বাইরে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে যদি আমরা দেখতে চাই, তাহলে আমাকে প্রথম প্রমাণ করতে হবে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি আছেন কোথায়। প্রথম আসমান, আপনি কি জানেন প্রথম আসমানের দরজা রয়েছে? না, আপনি এটা কখনোই বিশ্বাস করবেন না, কারণ প্রথম আসমানের দরজা আছে এটি আপনি তখনই বিশ্বাস করতে পারবেন যখন আপনি প্রথম আসমানের নিকটে যেতে পারবেন। আমরা এখনও পর্যন্ত মহাবিশ্ব আরও কিছু আছে বলে প্রমাণ করতে পারছি না, অথচ সেটা প্রথম আসমানের নিচেই, কিন্তু প্রথম আসমানের দরজা রয়েছে, এটি বিশ্বাসযোগ্য, আমরা না দেখতে পেলেও। কারণ একটু আগে প্রমাণ হয়েছে যে অনেক বিষয় আমরা চোখে দেখতে পাই না, কিন্তু তার অস্তিত্ব দুনিয়াতে আছে। তাহলে প্রথম আসমানের দরজা রয়েছে, প্রথম আসমান পার হয়ে রয়েছে দ্বিতীয় আসমান, এরপর তৃতীয় আসমান, এরপর চতুর্থ আসমান, এরপর পঞ্চম আসমান, তারপর ষষ্ঠ আসমান এবং সপ্তম আসমান। এই সপ্তম আসমানের উপরে রয়েছে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কুরসি। আর সেই কুরসির বর্ণনা পবিত্র কোরআনে সূরা বাকারা 255 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উল্লেখ করেছেন, ওয়াসিয়া কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান এবং জমিনকে বেষ্টন করে আছে সেই কুরসি। আপনি মনে করুন তো গ্যালাক্সি কত বিরাট, সূর্যের চেয়েও তারাগুলো অনেক বিরাট এবং তারা থেকেও গ্যালাক্সি অনেক বিরাট। তাহলে এখানে গ্যালাক্সি অনেক বিরাট, তারপরে রয়েছে প্রথম আসমান, দ্বিতীয় আসমান, তৃতীয় আসমান, চতুর্থ আসমান, এরপরে রয়েছে পঞ্চম, ষষ্ঠ এবং সপ্তম আসমান। এই সপ্তম আসমানের উপরে রয়েছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কুরসি এবং সেই কুরসি ঘিরে আছে আসমান এবং জমিনকে। তাহলে এবার আপনি মনে করুন সেই কুরসি কত বিরাট। আপনি কি এখান থেকে সেই কুরসিকে দেখতে পাচ্ছেন? না। কিন্তু আপনি যদি বলেন আমি দেখতে পাচ্ছি না, মানি না, এটা অযৌক্তিক, অবাস্তব, কারণ আপনার দৃষ্টি সেখানে যাবে না, এটা অসম্ভব। এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আরশ এবং কুরসির বিষয়ে উল্লেখ করতে গিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন যে আরশটির তুলনায় কুরসি এত ছোট যে বিরাট একটা ময়দানে ছোট্ট একটা বালার টুকরো, ছোট্ট একটি বালা, লোহার বালা যেমন লাগে ঠিক কুরসিটিকে দেখতে লাগে আরশের তুলনায় এতটা ছোট। একটু আগে অথচ বলা হলো যে কুরসি হচ্ছে আসমান এবং জমিনকে বেষ্টন করে আছে, এর উপরে রয়েছেন মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। তবে তিনি কুরসির মুখাপেক্ষী নন, তিনি আরশের মুখাপেক্ষী নন, বরং তিনি আছেন সব কিছুর ঊর্ধ্বে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোথায় আছেন? সপ্তম আসমানে আরশের উপরে। এখন যদি আমরা এখান থেকে বলি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে আমরা দেখতে চাই, এটা পুরোটাই অযৌক্তিক। কারণ আপনি এই পৃথিবীতে থেকে প্রথম আসমানের নিচে যা কিছু আছে সব দেখতে পান না, এমনকি সূর্য দেখতে পেলেও তার সঠিক আকার দেখতে পাচ্ছেন না, তারা দেখতে পেলেও তার সঠিক আকার দেখতে পাচ্ছেন না। তাহলে আপনি প্রথম আসমান ভেদ করে, দ্বিতীয় আসমান ভেদ করে, তৃতীয় আসমান ভেদ করে, চতুর্থ আসমান ভেদ করে, পঞ্চম আসমান ভেদ করে, ষষ্ঠ আসমান ভেদ করে, সপ্তম আসমান ভেদ করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কুরসির উপরে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আরশের উপরে রয়েছেন মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। সেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে আপনি এখান থেকে কি করে দেখবেন? অবাস্তব।
এটা অযৌক্তিক। আপনি দেখতে পাচ্ছেন না তাই বিশ্বাস করছেন না, আপনার দেখার দাবিটা হচ্ছে অযৌক্তিক, কারণ এই দৃষ্টি অত দূরে যাবে না। তবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি তার দয়াতে, তার অনুগ্রহে আমরা যদি সৎ আমল করি, তার প্রতি ঈমান আনয়ন করি এবং আমরা যদি শিরক না করি, তবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি একটা সময় আমাদেরকে জান্নাতে দেবেন এবং তার দয়াতে, তার অনুগ্রহতে তিনি আমাদেরকে তার সাক্ষাৎ করাবেন, তাকে আমাদেরকে দেখা দিবেন। কিন্তু এখানে আপনি যদি মনে করেন আল্লাহকে দেখবেন, তাহলে আপনাকে যেতে হবে প্রথম আসমান থেকে সপ্তম আসমানে, তারপরেও আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে দেখতে পারবেন না, কারণ আপনাকে দুনিয়াতে সেই চোখ দেওয়া হয়নি যে চোখ দিয়ে আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে দেখতে পারেন। তাহলে এখান থেকে প্রমাণ হচ্ছে যেটি আপনি দেখতে পাচ্ছেন না মানেই সেটা অসত্য, এটি প্রমাণ হয় না। যদি প্রমাণ হতো তাহলে আপনার দাদুকে আপনাকে অস্বীকার করতে হবে, আপনার পিতাকে আপনাকে অস্বীকার করতে হবে, কারণ আপনি এগুলোর কোনো কিছু দেখেননি, আপনি স্বয়ং তখন উপস্থিত ছিলেন না। এরপরে চতুর্থ বিষয়ে আমরা আসি, যেগুলো না দেখে বিশ্বাস করছি সেগুলোর বিষয়ে আপনি কী সিদ্ধান্ত নেবেন? যদি আপনি বলেন যে আমি না দেখে কোনো বিষয়কে বিশ্বাস করব না, তাহলে যেগুলো আমরা বিশ্বাস করছি, ইতিপূর্বে যেগুলো আমরা বিশ্বাস করেছি বলে প্রমাণ দিলাম একটা একটা করে, অথচ আপনি সেগুলোকে দেখতে পাচ্ছেন না, সেগুলোর বিষয়ে আপনি কী বলবেন? আপনি আপনার পিতাকে অস্বীকার করতে বাধ্য, আপনি আপনার দাদার দাদাকে অস্বীকার করতে বাধ্য, অর্থাৎ আপনার দাদুর দাদুকে অস্বীকার করতে বাধ্য, আপনি আপনার নানির নানিকে অস্বীকার করতে বাধ্য, কারণ তাদেরকে আপনি দেখেননি। আপনি বিবেককে অস্বীকার করতে বাধ্য, আপনি বুদ্ধিকে অস্বীকার করতে বাধ্য, আপনি মরণকে অস্বীকার করতে বাধ্য, কারণ আমরা মৃত্যুকে দেখতে পাই না। এভাবেও করে আমরা যদি যুক্তির আলোকে দেখি তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে দেখে বিশ্বাস করবেন এই বিষয়টি অযৌক্তিক, অবাস্তব, কারণ আমার মধ্যে, আপনার মধ্যে সেই যোগ্যতা, সেই চোখের ক্ষমতা নেই যে আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে দেখব। কিন্তু আল্লাহ আছেন এটা আপনি কীভাবে বুঝবেন? আল্লাহ আছেন এটা বোঝার জন্য পবিত্র কোরআন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্পষ্ট উল্লেখ করে দিয়েছেন যে পবিত্র কোরআন হচ্ছে সত্য কিতাব। এই কিতাব যদি কোনো ব্যক্তি পারে তো মিথ্যা প্রমাণ করুক, এর মধ্যে কোনো প্রকার মিথ্যা প্রমাণ হলেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিষয়টি আপনি এখানে তার নিদর্শন রূপে দেখতে পারেন। এখানে চ্যালেঞ্জ রয়েছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। একটি কিতাব প্রমাণ করছে যে তার লেখক রয়েছে, একটি কিতাব যেমন প্রমাণ করে তার একজন রাইটার রয়েছে, ঠিক তেমনভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই মহাবিশ্ব, এই কিছু সব কিছু সৃষ্টি, আমাদের সৃষ্টি, এগুলোই প্রমাণ করে যে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আছেন। কারণ প্রত্যেকটি জিনিস সৃষ্টির জন্যে তার বস্তুর প্রয়োজন এবং তার পিছনে ক্ষমতার প্রয়োজন। ঠিক তদ্রূপভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার একটি বিশ্ব পৃথিবী এই যে সৃষ্টি হয়েছে, এগুলো আমরা বিশ্বাস করি এর পিছনে একটা ক্ষমতা রয়েছে। ক্ষমতাকে ক্ষমতা হচ্ছে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। কাজে আল্লাহকে দেখে বিশ্বাস করবেন, আল্লাহকে না দেখে বিশ্বাস করবেন না, এটা অযৌক্তিক এবং এটা কখনোই গ্রহণযোগ্য নয়। কারণ আমরা পৃথিবীতে সব কিছু দেখার ক্ষমতা রাখি না, আমাদের চোখ সব কিছু দেখতে পায় না, এই আসমানের নিচে আমরা অনেক কিছু দেখতে পাই না, তাহলে সপ্তম আসমানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রয়েছেন, তাকে আমরা কিভাবে দেখতে পারি? বরং আমাদেরকে বিশ্বাস করতে হবে আল্লাহ আছেন, তার প্রমাণ হচ্ছে সমস্ত কিছু সৃষ্টিকে দেখে।